এসআইআর এর প্রক্রিয়া নিয়ে চরম আতঙ্কের জেরে জলপাইগুড়ি জেলার আমবাড়ি কামারভিটা গ্রামের এক বাসিন্দা ভূপেন চন্দ্র রায়ের মৃত্যুকে ঘিরে চরম আতঙ্ক ছড়িয়েছিল বলে অভিযোগ। সোমবার আইএনটিটিইউসির রাজ্য সভাপতি ও সাংসদ ঋতব্রত বন্দ্যোপাধ্যায় ভূপেন চন্দ্র রায়ের পরিবারের পাশে দাঁড়াতে কামারভিটা গ্রামে যান। তার সঙ্গে উপস্থিত ছিলেন রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, অরিন্দম ব্যানার্জি, তপন দে, রণবীর মজুমদার সহ এলাকার জনপ্রতিনিধিরা। পরিবারের সদস্যদের সঙ্গে দীর্ঘক্ষণ কথাবার্তা বলে সর্বতোভাবে পাশে থাকার আশ্বাস দেন সাংসদ। তিনি স্পষ্ট জানান, এই পরিবারের একজনও জেনুইন ভোটার বাদ যাবে না। এসআইআর প্রক্রিয়াকে তীব্র সমালোচনা করেন ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, এত বড় একটি কাজ মাত্র দুই মাসে শেষ করা সম্ভব নয়, কমপক্ষে দুই বছর সময় লাগে। বিজেপি নিজেদের রাজনৈতিক স্বার্থে ইলেকশন কমিশনকে ব্যবহার করছে, এর ফলেই সাধারণ মানুষ আতঙ্কে ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছেন।
আশ্বাস বললো যে যদি কোনো কোনো দরকার পড়ে এমএলএ সাহেবের সঙ্গে যোগাযোগ করতে বললো, এমএলএ সাহেবকে দেখা করতে বললো। তো আমাদের এমএলএ সাহেব খুব ভালো লোক, বাড়ির সামনেই থাকে, অবশ্য ডাকলে বললে গেলে কিছু কাজ টাজ করে দেয়। তার জন্য এমএলএ সাহেবকে ওদিন বলা হয়েছিল, আর তার জন্য আজকে আসলো। ওদিনও আসছিল এমএলএ সাহেব।
মানে এই যে মেয়ের নাম না থাকা, যিনি ভোট দিয়েছেন, চব্বিশেও লোকসভাতে ভোট দিয়েছেন, তেইশে পঞ্চায়েতে ভোট দিয়েছেন, তার নাম নেই। এবং জলপাইগুড়ি জেলায় এর আগেও আমরা চোদ্দ তারিখ খড়িয়াতে, সেখানেও একই ধরনের ঘটনা দেখেছি। এখন আমরা যাব সাউথ বেরিবেরিতে, একই ধরনের ঘটনা ঘটেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি রাজ্যের যেখানেই এই ধরনের ঘটনা ঘটছেন, এসআইআর আতঙ্কে যে মানুষ আত্মহননের পথ বেছে নিতে বাধ্য হচ্ছেন, আমরা যাচ্ছি। তৃণমূল কংগ্রেস সর্বতোভাবে এই পরিবারগুলোর পাশে আছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে শুধুমাত্র মানুষ আতঙ্কে আত্মহনন করছেন এরকম নয়, বিএলও সরকারিভাবে যারা দায়িত্বপ্রাপ্ত ব্রেন স্ট্রোকে মারা গেছেন দেখেছেন। এবং রাজ্য জুড়ে আমি আজকে সকালেও একটা সংবাদ মাধ্যমে আস্তে আস্তে দেখছিলাম, এক ভদ্রমহিলা তিনি বলছেন যে তার স্বামী হসপিটালাইজ, মানে পনেরো দিন ধরে এমন মানে মানসিক প্রেশার। তো এই এত বড় এসআইআর প্রক্রিয়া এটা দু মাসে সম্ভব নয়, এটা দু বছরের ওপর এর আগে যখন হয়েছিল। এই নির্বাচন কমিশনকে বিজেপি তার এজেন্সি হিসেবে ব্যবহার করছে, আর বাংলার মানুষ তার হচ্ছে মাসুল গুনছেন, বাংলার মানুষ জীবন দিয়ে তার দাম দিচ্ছেন।
শিলিগুড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, খবর বাংলা।